তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো গাইস, অনেকদিন ধরে আমার এই চ্যানেলে ভিডিও আসছে না, তার একটাই কারণ। তো তোমরা অনেকেই বলছে ভাই তোমার ইউটিউব চ্যানেল কি মনিটাইজেশন হয়েছে? তো A to Z আজকে ভিডিওতে বলতে চলেছি, তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমার একটা কারণের জন্য আমার ইউটিউব চ্যানেলে কদিন ভিডিও দেওয়া বন্ধ ছিল। তো আজকে থেকে রেগুলার ভিডিও আসবে আমার ইউটিউব চ্যানেলে। আর আমার কথা যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। তো বন্ধুরা, আমাকে অনেকজন কমেন্ট করেছে ভাই তোমার ইউটিউব চ্যানেলটা কি মনিটাইজ? তোমাদেরকে বলি, আমার ইউটিউব চ্যানেলটা কোনো মনিটাইজেশন হয়নি, আর কিছু ওয়াচ টাইম বাকি রয়েছে, তাহলে আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যাবে। তো তোমরা ভিডিওটা বেশি বেশি শেয়ার করো, লাইক করো, আর খুব তাড়াতাড়ি আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যাবে। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আর অল্প কিছু ওয়াচ টাইম বাকি রয়েছে, হলে আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যাবে। আর মনিটাইজেশন হয়ে গেলে কিছু মানে টাকা ইনকাম করতে পারবো। তো তোমাদেরকে A to Z খবর আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, শুধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, তোমরা জানো আমি শফিকের ভিডিও বানাতাম, তো কিছু একটা কারণবশত আমার ওই রকম ভিডিও আর বানাচ্ছি না, ভিডিওটা বন্ধ আছে। তো আজকে থেকে রেগুলার ভিডিও আসবে আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে থেকে মানে রেগুলার ভিডিও আসতে চলে, তোমরা দেখতে পাবে। তাই জন্য চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা, শফিক কিন্তু জেল থেকে ছাড়া পেয়ে এখন কি করছে তোমরা যদি জানতে চাও নিশ্চয়ই কমেন্টে জানাবে, আমি একটা নতুন একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে বলে দেবো। তো বন্ধুরা, আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।